আজ রবিবার ২৪শে নভেম্বর ২০২৪, ৯ অগ্রহায়ণ ১৪৩১। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৬৩৯ সালে ডোরিনিয়ার হর্ফ প্রথমবারের মতো শুক্র গ্রহের গতিবিধি লক্ষ্য করেন। ১৬৪২ সালে আবেল তাসম্যান তাসমানিয়া আবিষ্কার করেন। ১৭১৫ সালে টেমস নদীর পানি জমে বরফ হয়ে গিয়েছিল। ১৭৫৯ সালে ভিসুভিয়াসে অগ্ন্যুৎপাত শুরু হয়। ১৮০০ সালে ফোর্ট উইলিয়াম কলেজের প্রকৃত কর্মযাত্রা সূচনা হয়। ১৮৩১ সালে বিখ্যাত ব্রিটিশ পদার্থবিজ্ঞানী মাইকেল ফ্যারাডে বৈদ্যুতিক আবেশ আবিষ্কার করেন। ১৮৫৯ সালে চার্লস ডারউইনের On the Origin of Species বইটি প্রকাশিত হয়। ১৯১৪ সালে বেনিটো মুসোলিনি ইতালির সোশ্যালিস্ট পার্টি ত্যাগ করেন। ১৯২৩ সালে বেলজিয়ামে প্রথম বেতার সম্প্রচার শুরু হয়। ১৯২৬ সালে ভারতের পন্ডিচেরিতে প্রতিষ্ঠিত হয় শ্রী অরবিন্দ আশ্রম। ১৯৩৩ সালে বঙ্কিমচন্দ্র সেনের সম্পাদনায় আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর বিখ্যাত সাহিত্য সাপ্তাহিক দেশ প্রথম প্রকাশিত হয়। ১৯৫০ সালে ইরানের জাতীয় সংসদের জ্বালানি তেল বিষয়ক কমিটি ইরান অয়েল কোম্পানি ও ব্রিটেনের মধ্যে চুক্তি নাকচ করে। ১৯৯৫ সালে বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ ভেঙে দেয়া হয়। ২০০৪ সালে ইউক্রেনের বিতর্কিত প্রেসিডেন্ট নির্বাচনে ভিক্টর ইয়ানুকোভিচকে বিজয়ী ঘোষণা করা হয়। ২০১২ সালে বাংলাদেশের আশুলিয়ায় তাজরিন পোশাক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ১১২ শ্রমিকের মৃত্যু হয়।